হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন আমি কি নিয়ে ভিডিও করছি সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। তা বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমার লাউয়ের গাছটা, এইটার বয়স কিন্তু এখন প্রায় চল্লিশ দিন মতো। তা বন্ধুরা দেখুন কত সুন্দর একটা আমার গাছে লাউ হয়েছে। তো বন্ধুরা, আমার যে মানে এই যে লাউয়ের গাছটা, এইটা নিয়ে আমার আগে একটা পার্ট ওয়ানের ভিডিও দেওয়া আছে। কুড়ি পঁচিশ দিন বয়সী লাউ গাছের আমি কী পরিচর্যা করেছিলাম এবং তখন গাছটা দেখতে কেমন ছিল, কতটা সুন্দর ছিল সেটাও আমি দেখেছি। আর এখন এই দেখুন চল্লিশ দিন বয়সী গাছটা কেমন হয়েছে সেটা আজ আমি আপনাদেরকে শেয়ার করব। এবং চল্লিশ দিন মানে কুড়ি পঁচিশ দিনের পরে গাছটার আমি কি পরিচর্যা করেছিলাম এবং তাতে দেখুন এই এত সুন্দর একটা লাউ হয়েছে, তো সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন বন্ধুরা, মাটিটা তো অনেকটাই শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথমে আমি লাউ গাছের গোড়াটাকে ভালো করে ঘষে নেব। এইভাবে হালকা হালকা করে ঘষে নেব। ঘষে নিয়ে বন্ধুরা, যে কোনো খাবার দেওয়ার আগে হালকা করে একটু ঘষে দিতে হয়, দিলে মাটিটা একটু আলগা হয়ে যায়, তখন খাবার দিলে গাছ তাড়াতাড়ি সেই মাটি থেকে খাবারটাকে তাড়াতাড়ি শোষণ করে নিতে পারে। বন্ধুরা, সমস্ত মাটি ঘষা হয়ে গেছে। তো প্রথমে আমি গোবর সার কিছু ছড়িয়ে দেব। এইভাবে সুন্দর করে আমি গাছের গোড়া চারিদিকে ভালো করে গোবর সার ছড়িয়ে দেব। তারপর বন্ধুরা, এই যে দেখছেন, এটা হচ্ছে ডিমের খোসা। বন্ধুরা, ডিমের খোসাকে ভালো করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিতে হয়। তারপর এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে তবে গাছে ইউজ করতে হয়। তা বন্ধুরা, ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই গাছের বৃদ্ধির পক্ষে অনেকটা সহায়তা করে। তা বন্ধুরা, আমি এখন প্রায় এক চামচ মতো ডিমের খোসা আমি গাছের চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিয়ে আমি ভালো করে এটাকে মাটি দিয়ে ঢেকে দেব। এইভাবে আমাকে মাঝে এক সপ্তাহ অন্তর অন্তর এইভাবে ডিমের খোসা আমাকে দিতে হবে। মানে ডিমের খোসা দিলে খুবই গাছের পক্ষে মানে খুব উপকার হবে। তা বন্ধুরা, এবার আমি কি দেব? বন্ধুরা, এই যে দেখছেন, এটা ভাতের ফ্যান। তো আমি দু তিন দিন ধরে এই ভাতের ফ্যানটাকে সংগ্রহ করে রেখেছিলাম। তা বন্ধুরা, এই ভাতের ফ্যানটা আমি সরাসরি দেব না, যতটা পরিমাণ আমি ভাতের ফ্যান নিয়েছি তো আমি ততটাই পরিমাণ জল এর সঙ্গে মিশিয়ে নেব। আমরা আগে মায়েদের মুখে শুনেছিলাম যে ভাতের ফ্যান নাকি লাউ গাছের পক্ষে খুবই ভালো। তো এখন আমরা সেটা ইউজ করে দেখছি যে সত্যিই ভালো কাজ করে। তো আমি এই ভাতের ফ্যান আমি এক সপ্তাহ অন্তর আমি গাছের গোড়ায় এইভাবে আমি দিতে থাকবো। এই যে দেখুন বন্ধুরা, আমি এর সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে লাউ গাছের গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দেবো। আপনারা ভাতের ফ্যানও দিতে পারেন, আবার না হলে চাল ধোয়া জলও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, কয়েকদিন আমি আগে গাছ আপনাদের তো শেয়ার করেছি সেটা, যে আমি গাছটার ওয়ান জি কাটিং এবং টু জি কাটিং করেছি। তা বন্ধুরা, থ্রি জি কাটিং করার আগেই দেখুন আগে তো আমি কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়েছিলাম। দেখুন কতটা আমার গাছ, এইটুকু গাছটাতে স্ত্রী ফুল কেমন এসে গেছেন দেখুন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন, এই যে স্ত্রী ফুল চলে এসছে। এইভাবে দেখুন, আরও এদিকেও দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এখানেও কেমন স্ত্রী ফুল চলে এসছে। বন্ধুরা, এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে কিন্তু গাছ ভরে স্ত্রী ফুল আসবে এবং প্রচুর পরিমাণে লাউ গাছে প্রচুর পরিমাণে ফল দেখা যাবে। বন্ধুরা, এই যে জলা থেকে এই শাকগুলো তুলে এনেছি, তো এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখে দেবো। সাত দিন ভিজিয়ে রাখার পরে এই জলটা যখন পচে যাবে তখন আমি এটা লাউ গাছে বা যে কোনো গাছে আমি এটা ইউজ করতে পারবো। বন্ধুরা, এটা টাইকোডার্মা ভিরিডি, এর মধ্যে টাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেবো, দিয়ে সাত দিন ভিজিয়ে রাখবো। প্রত্যেক দিন একবার করে আমি এটা নাড়িয়ে রাখবো। ট্রাইকোডার্মা ভিরিডি সাত দিন ভিজিয়ে রাখার পরে দেখুন বন্ধুরা কেমন দ্রবণটির কালার হয়েছে। তো এখন আমি প্রত্যেকটি গাছের জন্য আমি এক মগ করে নিয়ে নেব। এবার এই জলটা সমস্ত গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দেব। এইভাবে বন্ধুরা দিলে গাছের স্ত্রী ফুল প্রচুর পরিমাণে আসবে এবং গাছের গ্রোথ অনেক ভালো হবে। তো বন্ধুরা, লাউটা এখন খাওয়ার মতো হয়ে গেছে। তো আমি আজকে এটাকে হারভেস্টিং করে নেব। তা বন্ধুরা, আমার এই হারভেস্টিংটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন বন্ধুরা, লাউটা দেখুন কতটাই সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই সুন্দর সুন্দর আপনাদের গাছে লাউ ফুলবে। আর দেখুন বন্ধুরা, যখন দেখবেন যে গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে, তো এই পাতাগুলো বন্ধুরা রেখে কোনো লাভ নেই, কারণ এরা হচ্ছে সমস্ত খাবারগুলো খেয়ে নেবে, যার ফলে লাউর পরিমাণও কমে যাবে সংখ্যায়। তো তখনই যখনই দেখবেন এইভাবে হলুদ হয়ে গেছে, তখন আপনারা এইভাবে কেটে দেবেন। দিলে এতে গাছের মানে গ্রোথ অনেকটা বাড়বে এবং স্ত্রী ফুল আসতে খুবই সাহায্য করবে। আর এগুলো থাকলে এমনিতেই বেশিরভাগ মানে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয়ও থাকে। তো এগুলো কোনো প্রয়োজন যখন নেই তাহলে আমি এইভাবে কেটে ছেটে পরিষ্কার করে দেবো। আর এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে একটা ডাল দেখুন, এটা কিন্তু কোনো মানে সেরকম ডালটার গ্রোথও নেই, বেকার বেকার খালি আমি শুধু রেখেছি। তো এই রকম যদি কোনো ডাল থাকে যে যেখান থেকে কোনো ডালপালা বেরোনোর কোনো সম্ভাবনাই নেই, তখন আপনারা কি করবেন, এই ডালটাকেও ছেঁটে ফেলবেন। দেখুন ঠিক এইভাবে। তো এটা আমরা রান্না করেও খেয়ে নিতে পারবো। তো বন্ধুরা, লাউ গাছের কোনো জিনিসই ফেলে দেওয়ার না, আপনারা ঠিক এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছ ভরে স্ত্রী ফুলও আসবে এবং প্রচুর পরিমাণে লাউ ফুলবে। তো বন্ধুরা, আমার এখনও অনেক ফুল আছে ভেতরের দিকটা, ওই দিকটাতে, তো আশা করি আরও লাউ আমি পাবো। তো আপাতত এই চল্লিশ দিন বয়সে আমি তো যে সুন্দর একটা লাউ পেয়েছি তাতে আমি অনেকটাই খুশি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।